পূর্ণতার দাপটে ইফাত এবং মনার বিয়ে দিতে বাধ্য হয় জমিদার সাহেব। ঘরোয়াভাবে কাজী ডেকে বিয়ে সম্পন্ন করা হয়। রেশমা বেগম আঁচলে মুখ ঢেকে কেঁদে চলেছেন। নিজের ছেলের পাশে মনাকে মানতে নারাজ সে। ইফাতের চোখে মুখেও বিরক্তির ছাপ। স্বভাবতই ছেলেরা বিয়ে করার ক্ষেত্রে সাধারণ এবং শালীন মেয়ে খোঁজে। গোটা বিয়ের সময়টাতেই চুপ ছিল অভি। বইয়ের কাণ্ড কারখানা দেখতে ব্যস্ত সে। কে বলবে এই মেয়ে সদ্য 15-তে পা দেওয়া কিশোরী? তাকে তো পূর্ণবয়স্ক যুবতী মনে হয়। যেমন রূপের ঝিলিক তেমন দাপট। মনে মনে সন্তুষ্ট অভি। আসলে সৃষ্টিকর্তা প্রতিটা মানুষের জন্য সঠিক জীবনসঙ্গী বাছাই করে রেখেছেন। অভির ওয়ালেট হতে মোটা অঙ্কের কিছু টাকা বের করে কাজের হাতে ধরিয়ে দেয় পূর্ণতা। হাসি মুখে বলে,
ওনাদের জন্য দোয়া করবেন চাচা, তারা যেন ভালো মানুষ হয়ে উঠতে পারে।
কাজী পূর্ণতার মাথায় হাত বুলিয়ে চলে যায়। মনা পূর্ণতার মুখোমুখি দাঁড়ায়, চোখে চোখ রেখে বলে,
কাজটা একদম ভালো করলি না তুই, তোকে আমি খুন করে ফেলবো।
মনা বেশ অনেকটা লম্বা পূর্ণতার থেকে, ধবধবে ফর্সা গায়ের রং, উজ্জ্বল চেহারা, পোশাক আশাকগুলোতেও অভিজাত্যের ছোঁয়া। পাতলা সরু ঠোঁট দুটোতে হালকা লিপস্টিক ছোঁয়া রয়েছে। বোঝাই যাচ্ছে গতকাল রাতে লিপস্টিক না মুছেই ঘুমিয়েছিল। মৃদু হাসে পূর্ণতা। দুই হাত ভাঁজ করে দাঁড়িয়ে স্পষ্ট গলায় বলে,
আপনার আমাদের স্কুলের আজিম স্যারের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে, তার সংসারটা ভাঙতে বসেছেন আপনার জন্য। ইফতিয়ার চৌধুরীকে বাজে প্রস্তাব দিয়েছেন আপনি। সে আপনাকে প্রত্যাখ্যান করতে তার বোনকে অপহরণ করানোর বুদ্ধি সাজিয়েছিলেন। এই অবধি ঠিক ছিল, আমি সবটা জেনেও চুপ ছিলাম, কারণ ওনার থেকে আপনি আমার বেশি আপন। কিন্তু আপনি ভুল জায়গায় হাত বাড়িয়েছেন। পূর্ণতার এমপি সাহেবের দিকে হাত বাড়ানোর সাহস হলো কি করে আপনার? আমার এমপির দিকে বাজে দৃষ্টিতে তাকানোর স্পর্ধা কে দিয়েছে? আপনার চোখ দুটো খুলে লুডো খেলবো আমি, মনে রাখবেন।
পূর্ণতার চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে। ভয় পায় মনা, দুপা পিছিয়ে যায়। ঘাবড়ায় অভি নিজেও। এত কথা কিভাবে জানল পূর্ণতা? পূর্ণতা আবারও বলে ওঠে,
আশা করব এখন থেকে ভালো হয়ে যাবেন, দেহ ব্যবসা ছেড়ে স্বামী সংসার নিয়ে ভাববেন, ভালো স্ত্রী হওয়ার চেষ্টা করবেন।
ইফাত প্রস্থান করে, মনাও চলে যায়। হাসে পূর্ণতা। অতঃপর সকলের উদ্দেশ্যে বলে,
খেতে বসুন সবাই, আমি খাবার পরিবেশন করব সবাইকে।
কেউ কিছু বলার সাহস করে না। ভদ্র লোকেদের মতো খাবারের আসনে বসে পড়ে।
অভিও বসে। ইমন, ঈশান পূর্ণতাকে সাহায্য করার জন্য একে একে খাবারের সকল জিনিস আনতে থাকে। নিজ হাতে জমিদার বাড়ির সকল পুরুষদের খাবার পরিবেশন করে পূর্ণতা। পাকা গিন্নির মতো সকলের থালায় ভাত তরকারি বেড়ে দিতে থাকে। জমিদার সাহেব ভেতরে ভেতরে রেগে থাকলেও উপরে স্বাভাবিক থাকার চেষ্টা করে। এক রত্তি মেয়েকে তিনি কোনোভাবেই ভেঙে দিতে পারছেন না, হারাতে পারছে না। ঠিক নাকের ডগা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এমন চলতে থাকলে ক্ষমতা রাজত্ব দুটোই হারাবে তিনি। জমিদারের থালায় দুটো রুটি দিয়ে চলে আসতে নিলেই জমিদার বলে ওঠে।
বড্ড বেড়েছ তুমি, জানো তো, যত বাড়তি তত ঘাটতি।
পূর্ণতা আরও একটা রুটি জমিদারের থালায় দিয়ে ফিসফিস করে বলে।
আজকের রাতে একটা পুত্র হারাতে চলেছেন আপনি। আপনার বেহায়া বেয়াদব কাপুরুষ ছেলে আজকে আমার মায়ের দিকে হাত বাড়াতে যাবে, আর ঠিক তখনই তার হাত দুটো কাটা পড়বে, প্রাণ নিয়ে ফিরতে পারবে না, কথা দিলাম আপনাকে।
জমিদার ঘাবড়ায়, কপালে বিন্দু বিন্দু ঘামের দেখা মেলে। আজকে তার ছেলে আর খাবার মুখে তুলতে পারে না, থ মেরে বসে থাকা খাবারের দিকে তাকিয়ে থাকে। পূর্ণতা বাঁকা হেসে উঠে যায়, আপন মনে বিড়বিড় করে বলে,
আপনাদের বধিবে যে এই বাড়িতেই বাড়ছে না।
মিষ্টি নিজ কক্ষ হতে বের হয় না। এমনিতেই বাড়ির পরিবেশ তার পছন্দ না। যত বড় হচ্ছে তত পরিবারের প্রতি বিতৃষ্ণা চলে আসছে তার। বালিশে মুখ থুবড়ে পড়েছিল সে। ইফতিয়ারের জন্মদিন আজ। সুন্দর একটা উপহার তৈরি করেছে মিষ্টি নিজ হাতে, ইফতিয়ারকে দেবে বলে। কিন্তু ইফতিয়ার যে নেবে না ঠিক জানে সে। সকাল থেকে কয়েকবার কল দিতে গিয়েও দেয়নি। সেই পূর্ণতা পূর্ণতা শুরু করে দেবে। এসব ভাবনার মাঝেই কল বেজে ওঠে। মিষ্টি চমকায়, ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। কেননা ইফতিয়ার ছাড়া আর কেউ মিষ্টিকে কল করে না। তাড়াহুড়ো করে উঠে বসে কল রিসিভ করে মিষ্টি।
শুভ জন্মদিন চৌধুরী সাহেব।
ইফতিয়ার প্রতি উত্তরে কিছু বলে না, উল্টো প্রশ্ন করে।
বাড়িতে ঝামেলা হয়েছে?
না, ভাবি মেজো ভাইয়া আর মনা আপুর বিয়ে দিয়ে দিয়েছে।
ইফতিয়ার বোধহয় একটু বিরক্ত হয়। হতাশ নিঃশ্বাস ফেলে বলে।
এই মেয়েটা যে সে ঝামেলার মধ্যে গিয়ে পড়ে, এত পাকনা, নিজের বিপদের কথা একবার চিন্তা করে না। আবার দেখা হোক আমার সাথে, একদম বকে দেব আমি।
মিষ্টির খুব করে বলতে ইচ্ছে করে,
আপনার অধিকার নেই আমার ভাইয়ের বধূকে বকার। তাকে নিয়ে চিন্তা করার জন্য আমার ভাই রয়েছে।
কিন্তু বলতে পারে না। অপমানজনক কথা বলে হয়তো চুপ করাতে পারবে, মুখ থেকে পূর্ণতা নামটা সরাতে পারবে, কিন্তু হৃদয় হৃদয় থেকে কি করে পূর্ণতা নামটা মুছবে? কি করে হৃদয়ে ব্যাকুলতা মেটাবে?
I am sorry মিষ্টি, ওর বিপদের কথা শুনলে জাস্ট কন্ট্রোললেস হয়ে পড়ি। আম্মু একটা সলিউশন দিল জানো,
অধীর আগ্রহে মিষ্টি শুধায়।
কি সলিউশন?
বলল বিয়ে করে নিতে। সারাক্ষণ বউ পাশে থাকলে নাকি পূর্ণতাকে বেশি মনে পড়বে না, ভুলে যেতে সহজ হবে। আর আমিও তাই ভাবছিলাম, তুমি কি বলো?
মিষ্টি দীর্ঘশ্বাস ফেলে বলে,
আপনি যা চাইবেন তাই হবে, আমার বলার কিছু নেই। আপনি যা সিদ্ধান্ত নেবেন তাতেই আমার সিদ্ধান্ত রয়েছে।
আমি কালকেই আম্মু আব্বুকে নিয়ে আসছি তোমার বাড়িতে।
হুম।
ঠিক আছে, ভালো থেকো। রাগ পড়ে গেলে হেসো, নিজের খেয়াল রেখো। আর
থেমে যায় ইফতিয়ার। মিষ্টি বুঝতে পারে কি বলবে, তাই নিজেই বলে,
নিজের জীবন দিয়ে হলেও আপনার ভালোবাসার জীবন আমি বাঁচাবো, তার খেয়াল রাখবো। চিন্তা করবেন না, ভাবির কিচ্ছু হবে না, সে ভালো থাকবে।
বলেই কল কেটে দেয় মিষ্টি। ভীষণ কান্না পায়, কিন্তু কাঁদে না। মনকে শান্ত করার পায়তারা চালায়।
বোকা মিষ্টি, মানুষটার সঙ্গ পেতে চেয়েছিস, এটাতেই সন্তুষ্ট থাক, ভালোবাসার আশা করিস না, ওইটা বরং তোলা থাক। পরের জীবনে সুদে আসলে ভালোবাসা আদায় করে নিস।
ইফতারের কক্ষে পূর্ণতার বিশাল বড় একখানা ফটো টাঙানো রয়েছে। সেই ফটোর সামনে গিয়ে দাঁড়ায় ইফতিয়ার। পূর্ণতার কপালে হাত রেখে আপন মনেই বলে,
তোমাকে পাওয়ার দাবি আমি মরার পরও ছাড়ব না, আমার পূর্ণতা। জানো, কল্পনা আমি রোজ তোমায় ছুঁয়ে দিই। তোমার সাথে স্বপ্নের রাজ্যে বসবাস আমার। সেখানে তুমি আমি একে অপরের পরিপূরক। কে বলে তুমি আমার না? কে বলে তোমাকে ছোঁয়ার সাধ্য আমার নেই? আমি জানি তুমি আমারই, হোক না কল্পনায়, তবুও তো তুমি আমারই।
তোমার নামে লিখে চিঠি দিলাম হাওয়ায় উড়িয়ে, তুমি আমার বাঁচার কারণ, হৃদয়ে রেখে জড়িয়ে।
পূর্ণতার দিকে নজর রেখে মনে মনে আওড়ায় অভি। আজকাল মনটা বড্ড আনজান করে, হারানোর ব্যথা হৃদয় নাড়িয়ে দেয়। সুখের দিন বেশি দিন স্থায়ী হয় না, কথাটা মস্তিষ্কে সারাক্ষণ বিচরণ করে। ছোটবেলায় মাকে দেখেছে, মা এবং তার জীবন ছিল রূপকথার মতো, কিন্তু হঠাৎ দমকা হাওয়ায় সবটা এলোমেলো করে দিয়েছিল। মাত্র কয়েকটা ঘন্টা ছোট্ট অভিরাজকে এতিম বানিয়েছিল। আজও মনে পড়ে মায়ের আত্মচিৎকার, চোখের সামনে ভাসে রক্তাক্ত মায়ের দেহখানি। পোস্টমর্টেমের রিপোর্টের লেখা ছিল আজকে ভোলেনি, লেখাগুলো আজকেও সে ভোলেনি। অভিরাজের ফুলের মতো মায়ের গায়ে নরপিশাচের ছোঁয়া লেগেছিল। আবারও কি সেই দমকা হাওয়া আসবে? ভাসিয়ে নিবে সব শোক, কেড়ে নেবে পূর্ণতার রূপী ফুলটাকে? আরও একবার এতিম হবে কি অভিরাজ? বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। তারই সামনে গভীর মনোযোগ দিয়ে বই পড়ছে পূর্ণতা। লম্বা চুলগুলো ছড়িয়ে আছে বিছানায়। কলম ঠোঁটের ভাঁজে গুজে কিছু একটা চিন্তা করছে। কি অপূর্ব দৃশ্য। সোফা ছেড়ে পূর্ণতার দিকে এগিয়ে আসে অভিরাজ। বসে পড়ে পূর্ণতার পাশে। যত করে খোপা তুলে দেয় পূর্ণতার চুলে। পূর্ণতার মনোযোগ নষ্ট হয়। অভির পানে তাকায়। বরাবরের মতো ডুবে যায় বিলাই চোখ দুটোতে। কিছু তো একটা আছে এই চোখে, যা পূর্ণতাকে মুগ্ধ হতে বাধ্য করে।
এমপি সাহেব দিল তো মনোযোগ নষ্ট করে, পড়ছিলাম আমি।
কপট রাগ দেখিয়ে ঠোঁট চৌকো করে বলে ওঠে পূর্ণতা। অভি পেছন থেকে জড়িয়ে ধরে চুলের ভাঁজে চুমু খেয়ে জবাব দেয়,
ঠোঁট ফুলাবে না বউ, খেয়ে ফেলতে ইচ্ছে করে তো।
পূর্ণতা চিমটি কাটে অভির বাহুতে, ব্যথা না পেলেও মিছিমিছি আ শব্দ করে ওঠে। থেমে যায় পূর্ণতা, আলতো করে হাত বুলিয়ে দেয় আঘাত হওয়া স্থানে।
খেয়ে ফেলুন না, না করছে কে?
না থাক বাচ্চা বউ, রিস্ক নেব না।
মোটেও আমি বাচ্চা না, বড় হয়ে গিয়েছি। এখন তো বাচ্চা জন্ম দেওয়ার বয়স আমার।
আরে বাচ্চা চাইছো?
লজ্জা পায় পূর্ণতা, লাজুক হেসে মাথা নুইয়ে ফেলে। পূর্ণতা লজ্জা বুঝতে পেরে অভি আবারও বলে,
আমাদের মেয়ের কি নাম রাখা যায় বলো তো?
মেয়ে হবে না তো, আমাদের ছেলে হবে।
আচ্ছা ছেলেই হলো, তো ছেলের নাম কি রাখা যায়?
পূর্ণতা একটু ভেবে জবাব দেয়,
আমাদের ছেলের নাম রাখবো আরিয়ান, আর মেয়ে হলে ইভা।
অভির ললাটে ভাঁজ পড়ে।
ইভা? কিন্তু কেন? ইফতিয়ারের নামের সঙ্গে মেল রেখে? তাহলে কি পূর্ণতার মনে ইফতিয়ার জন্য দুর্বলতা তৈরি হচ্ছে?
মস্তিষ্ক অশান্ত হয় অভির, হাত আলগা করে ফেলে। অক্ষিদয় জ্বলে ওঠে। পূর্ণতা তখন বলে ওঠে,
এবার চাচাদের সকলের নাম ই দিয়ে, কিন্তু বাবার নামই শুধু অ দিয়ে। চাচাদের তো অধিকার আছে তাদের একমাত্র রাজকন্যার নাম তাদের নামের সাথে মিলিয়ে রাখবার, তাই ইভা রাখবো।
অস্থির নিঃশ্বাস ফেলে অভি। শুধু শুধু আজাইরা কথা ছিল এটা ভেবেই ঠোঁটের হাসি ফুটে ওঠে যে পূর্ণতার ছোট্ট মস্তিষ্কে কোথাও ইফতিয়ারের নামটা নেই। সারাটা জুড়ে অভিরাজের বিচরণ, আর কি চাই?
পূর্ণ, ধরো আমি কোনো ভুল করে ফেললাম, বা কখনো তুমি জানতে পারলে মস্ত বড় অপরাধী আমি, তুমি কি আমাকে ক্ষমা করবে নাকি কঠিন শাস্তি দেবে?
আলতো হেসে পূর্ণতা জবাব দেয়,
আপনাকে আঘাত করার শক্তি আমার নেই, তবে নিজেকে আঘাত করার সাহস আছে। যদি কখনো ঠকে যাই তাহলে সেই দিনই হবে এই দুনিয়ায় আমার শেষ দিন।
আর জবাব দেওয়ার সাহস হয় না অভিরাজের। চুপ করে দেখতে থাকে প্রেয়সীকে। আজকে ইফতিয়ার চৌধুরী ঠোঁটের কোণে হাসি লেগেই আছে। ইরিন ছোট ছোট চোখ করে ইফতিয়ারকে পর্যবেক্ষণ করছে। এত খুশি কেন সে? সুটাম দেহে সাদা রঙের শার্ট জড়িয়েছে, সিল্ক চুলগুলোতে একটু জেলের ছোঁয়া লাগিয়ে ভালো করে পরিপাটি করে নেয়। ক্লিন সেভ করেছিল কিছুদিন আগে, হালকা দাড়ির রেখা মিলেছে ফর্সা গালে, সব মিলিয়ে দারুণ লাগছে। ইরিন মনে মনে কয়েকবার মাশাআল্লাহ আওড়ায়। আমিনা বেগম এবং ইসমাইল চৌধুরীও তৈরি হয়েছে। একমাত্র ছেলের জন্য সম্বন্ধ নিয়ে যাচ্ছে, একটু সাজুগুজু না করলে চলে? মিষ্টির জন্য বিদেশ হতে ডায়মন্ডের নেকলেস আনিয়েছে তিনি। আজকেই বিয়ের দিন তারিখ ঠিক করে আসবে। ইরিনের পাশে বসেছে ইফতিয়ার। ভাইয়ের মুখশ্রীতে খুশির আমেজ দেখে ইরিন প্রশ্ন করে,
ভাই, তুই এত খুশি?
হব না আপু, কতদিন পরে পূর্ণতাকে দেখব।
হতাশায় নিঃশ্বাস ফেলে ইরিন।
তুই পাগল হয়ে যাচ্ছিস ভাই, এভাবে বাঁচা যায় নাকি? তুই কেন মেনে নিচ্ছিস না পূর্ণতা অন্য কারোর বউ?
তুমি তো এখনও মেনে নিতে পারলে না সাগর ভাইয়া আর বেঁচে নেই। 10 বছর হয়ে গেল, নতুন করে জীবন সাজাতে পারলে না তো।
ইরিন মাথা নুইয়ে ফেলে। ইফতিয়ার ইরিনের কাঁধে মাথা রাখে।
সাগর ভাইয়া দুনিয়াতে নেই, 10 বছর হয়ে গেল। পৃথিবীর কোথাও খুঁজে তুমি তাকে একটু দেখতে পারবে না, তবুও তাকে ভালোবাসো, তার জায়গা অন্য কাউকে দিতে পারছো না। আর পূর্ণতা বেঁচে আছে, ইচ্ছে করলেই আমি তাকে দেখতে পাচ্ছি। তাহলে আমি কি করে বলবো আপু ভালোবাসা কখনই ভোলা যায় না। হ্যাঁ, ভাগ্য নেই বলে ছোঁয়ার অধিকার পাইনি, তাই বলে ভালোবাসবো না, ভুলে যাব?
ইরিন দীর্ঘশ্বাস ফেলে বলে,
এটা কেমন ভালোবাসা? কাল রাতে তুই জমিদার বাড়ির ছোট ছেলেকে খুন করেছিস এবং জমিদার বাড়িতে ভুল খবর পাঠিয়েছিস যে মনির কাজের জন্য শহরে গেছে। তুই তো খুনি হয়ে যাচ্ছিস।
পূর্ণতাকে পাপ করতে দিব না আমি, আর পূর্ণতার ইচ্ছে অপূর্ণ রাখবো না।
মিষ্টিকে নিজ হাতে সাজিয়ে দিচ্ছে পূর্ণতা। হাসি নেই মিষ্টির মুখে। মমতা বেগম তখন থেকে বসে আছে ওদের পাশে। আসলে তিনি দেখছেন পূর্ণতা ঠিকমতো সাজাতে পারছে কিনা। সাজাতে সাজাতে পূর্ণতার গলা শুকিয়ে আসে। হাত বাড়িয়ে টেবিল থেকে পানির গ্লাস নিতে গিয়ে নিচে পড়ে যায়। আর তখনই মমতা বেগম খেকিয়ে উঠে বলে,
একটা কাজও করতে পারে না, খালি পারে গিলতে।
পূর্ণতা ভেঙচি কেটে বলে,
তারপর?
বলি, স্বামীর বাড়ির ভাত খাওয়া অত সোজা না। রূপ দেখাইয়া বিয়া করলেই খালি হয় না। কি ভাবছিলা তুমি? স্বামীর টাকা আছে, পায়ের উপর পা তুলে বসে বসে খাবে, কাজ করতে হবে না?
না, ভেবেছিলাম স্বামীর কুটনি দাদি আছে, সে নেচে নেচে খাইয়ে দিবে, আমি শুয়ে শুয়ে গিলব।